নমস্কার বন্ধুরা, তনয় কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি আপনাদের কাছে অন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি রাতে পায়েস বানাবো। তো পায়েসটা আমি বাড়িতে কিভাবে বানিয়ে থাকি সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। প্রথমে আমি 50 গ্রামের মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর চালের জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর চালে 1 চামচ ঘি দিলাম আর ঘি দিয়ে চালটাকে ভালো করে মেখে নিলাম। এখানে আমি 4 রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি আর ড্রাই ফ্রুটসগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে, এরপর আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এখানে ড্রাই ফ্রুটসগুলোকে হালকা ভেজে নেব। আঁচটাকে আমি মিডিয়াম টু লোয়ে রেখেছি। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এরপর প্লেটে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ে 1 লিটার ঘন দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে একবার ফুটিয়ে নেব। আঁচটাকে আমি এখন হাইয়ে রেখেছি। দুধটা একবার ফুটে এসছে, এরপর ঘিয়ে মাখিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কয়েকটা কেশর ছড়িয়ে দিচ্ছি। দুধটাকে বারবার নাড়াচাড়া করে যেতে হবে যাতে দুধটা তলায় লেগে না যায়। এরপর এখানে একটি বোলে 5 চামচের মতো দুধ সমেত চালটা তুলে নিচ্ছি। এরপর আমি এখানে একটি মিক্সিং জার নিয়েছি আর দুধ সমেত চালটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর তার সাথে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এরপর একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট তৈরি হয়ে গেছে। মিক্সিতে যে পেস্টটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচের মতো এলাচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর ক্যারামেল বানানোর জন্য অন্য একটি কড়াইয়ে 4 থেকে 5 চামচ চিনি দিলাম আর তার সাথে অল্প পরিমাণে জল দিলাম। এরপর আঁচটাকে হাই ফ্লেমে রেখে চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এরপর দুধের সঙ্গে ক্যারামেলটিকে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল গোবিন্দভোগের চালের রাবড়ি পায়েস। খেতে একদম অসাধারণ লাগবে। একবার আপনার বাড়িতে ট্রাই করে দেখুন। এরপর প্লেটে সার্ভ করে দেখানোর পালা। কি বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? ভালো লাগলে ভিডিওটিকে লাইক আর শেয়ার করবেন আর অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।